রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকালে আমার মন্দির, আমার ভগবানকে দেখিয়ে আমার ব্লগটা শুরু করছি বন্ধুরা। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। চলে এলাম টিফিনের কাছে। শর্মিলা কি বানিয়েছে? শর্মিলা বানিয়েছে আজকে রুটি, চা। ওদিকে কি আছে একটু দেখাও।
সুজি আবার কি?
এখানে আছে, একটু এদিকে সরিয়ে নিয়ে আসো না, ওই দেখা যাচ্ছে। এখানে হালুয়া আছে, এখানে আছে ভেন্ডি, ভেন্ডি আলু ভাজা, আর এদিকে আছে রুটি, এদিকে আছে চা, এদিকে আছে হালুয়া। হালুয়া কালকের খাবে কিনা আমি জানি না, তবে এই হচ্ছে আমাদের সকালের টিফিন বন্ধুরা। তো টিফিন করে রান্নার দিকে যাব। কালকে আমি বাজার করে নিয়ে এসেছিলাম, তো কি বাজার করেছি দেখাবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। তো আজকে কালকে আমি বাজার গেছিলাম, নিজে বাজার করে এসেছি। তো এখানে আছে পোয়া ভোলা, হলুদ লবণ, মাছটা ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। আর এখানে মাছটার মধ্যে আমি দেব সর্ষে, আর একটু বেশি করে কাজু দেব, যেহেতু পোস্ত এখন নেই সেই জন্য। আর এখানে আছে পালং শাক, আর পালং শাকের মধ্যে আমি দেব আলু, ফুলকপি, মূলো, বেগুন, আর কি আছে দেখতে হবে। আর এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো। ব্যাস এই কাটাকুটি জোগাড় হয়েছে। এবার রান্না চালু করে দেব। প্রথমে আমি যেহেতু এই কড়াইয়ে ভেজেছে, ভেন্ডি ভেজেছে, আলু ভেজেছে, ওই কড়াইয়ে প্রথমে আমি বসিয়ে দেব শাকটা। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আজকের মেনু আমাদের এইটুকুনই, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এটা একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি বসিয়ে দিয়েছি সবজিটা। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। তো আর একটু ভাজা হবে, আর একটু কষানো হবে, তারপরে শাকটা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করব, জল দেব না। লেগে যাচ্ছে কেন, ভাজার কড়াইতে দেওয়া হয়েছে তো একটু লেগে যাচ্ছে বন্ধুরা। তো প্রায় হয়ে এসছে, আর দিয়ে দেবো এই পর্যায়ে। বেশি লঙ্কা দেবো না, দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো বন্ধুরা পালং শাকের তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আমি একটু সামান্য চিনি দেব আর সামান্যই একটু ধনে পাতা দিয়ে দেব। এবার একটু ভালো করে মিশিয়ে নামিয়ে দেব, হয়ে গেছে।
আমি আজকে একটুও জল ব্যবহার করিনি অবশ্য, শাকের জলেই হয়ে গেছে রান্না। তো বন্ধুরা, এদিকে আমার পালং শাকের তরকারি হয়ে গেছে, দেখেছো কেমন হয়েছে। আর এদিকে আমি ওই কড়াই ধুয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি প্রথমে। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এদিকে ধনে পাতাটা এখনো কাটা হয়নি, কাটতে হবে। তো মাছটা আমি ভেজে আবার আসছি তোমাদের কাছে, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর এগিয়ে নিই। আর ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব একটু কালো জিরে, দিয়ে দেবো একটু দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ। এটা একটু ভাজা ভাজা হবে। আর এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর বেশি হলুদ দেব না, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। তো এটা বেশ সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে আর কাজু বাদামটা। তো আজকে পোস্তটা ছিল না ঘরে, সেই জন্য সর্ষে আর কাজু বাদাম দিয়ে চালিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরে জল দিয়ে মাছ দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি খুব সুন্দর কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়েছি। বেশ কিছুক্ষণ জলটা জালও হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ফোটাবো।
তো হতে থাকুক বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ঘর মোছো ওটা দিয়ে। হ্যালো বন্ধুরা, দেখো আমার মাছের ঝোল রেডি। তো আমি ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছিটিয়ে দেব, আর দিয়ে দেব একটু ধনে পাতা। একদমই রেডি। নামিয়ে দেখাবো অবশ্যই, তোমাদের সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে। তো আজকে আমাদের পোস্ত ছিল না, একটু বেশি করে কাজু দিয়েছি আর সর্ষে দিয়েছি। সর্ষের পরিমাণটা অল্প দিয়েছি, তো অল্প দেওয়ার কারণও আছে, পেটে সহ্য হয় না একজনের, তার জন্য। আর এদিকে এদিকে পালং শাক, এর মধ্যে বেগুন দিয়েছি, ফুলকপি, মূলো, আলু। তো দারুণ একটা সেন্টও বেরিয়েছে এই সবজিটা দিয়ে। তো কেমন হয়েছে আজকে আমার মেনু? আজকের মেনুতে আমাদের এই দুটো জিনিসই। আজকে ভাতে কিছু সেদ্ধ টেদ্ধ দেওয়া হয়নি, ভর্তা তো ডেলি করা হয়, কিন্তু আজকে করা হয়নি বন্ধুরা। তো আজকের মেনু আমাদের এইটুকুনই। তো ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা। কেমন তোমরা বলবে কেমন হয়েছে, আর ভিডিওগুলো দেখো, সবাইকে অনুরোধ করছি দেখো, আমি কিন্তু দেখি সবার ভিডিও। তো শুভ দুপুর বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।